দেশের মহিলাদের সশক্তিকরণের মাধ্যমে আত্মনির্ভর ভারত গড়ে তোলার দিশায় কাজ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার প্রদেশ বিজেপির কার্যালয়ে শক্তি বন্দনা কর্মশালায় একথা বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিকভাবে প্রস্তুতি সেরে নিচ্ছেন রাজ্যের শাসক দল বিজেপি। তারই অঙ্গ হিসাবে শনিবার প্রদেশ বিজেপির কার্যালয়ে শক্তি বন্দনা কর্মশালার আয়োজন করা হয়েছে। এই দিন মুখ্যমন্ত্রী বলেন, বিভিন্ন মহিলা স্বসহায়ক দল এবং এনজিওকে নিয়ে সম্পর্ক অভিযানের লক্ষ্য নিয়েছেন সরকার। তিন মাসব্যাপী রাজ্যের বিভিন্ন জেলায় এই কর্মসূচি নেওয়া হয়েছে। তার কথায়, দেশের মহিলাদের সশক্তিকরণের মাধ্যমে আত্মনির্ভর ভারত গড়ে তোলার দিশায় কাজ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একটা কার্যক্রম নেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন যে মহিলাদের সশক্তিকরণের যে বিষয়, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের পার্টির যিনি সর্বভারতীয় সভাপতি সবসময় বলেন যে মহিলাদেরকে আমাদের সশক্তিকরণ করতে হবে। তো আমরা যারা এসএইচজি গ্রুপের, আপনারা জানেন যে যেভাবে আমাদের এখানে কাজ হচ্ছে ত্রিপুরাতে, সারা ভারতবর্ষে কাজ হচ্ছে, ত্রিপুরাতেও আমাদের টিআরএলএম এর মাধ্যমে বিভিন্ন ধরনের গ্রুপ আমরা তৈরি করেছি। এসএইচজি গ্রুপ ভালো কাজ করছে এখানে। তো যেহেতু ওনারা সমস্ত বেনিফিট পাচ্ছেন বিভিন্ন যেসব আমাদের স্কিমগুলো আছে, তাদেরকে নিয়ে আমরা সব মানুষের কাছে আমাদের যে প্রধানমন্ত্রী বিকশিত ভারত সংকল্প যাত্রা, যেসব বেনিফিশিয়ারি যে স্কিমগুলো, সেগুলো যাতে আরও মানুষের কাছে পৌঁছায়, তো এই মহিলাদের মাধ্যমে আমরা নিয়ে যেতে চাই। যারা আমাদের যারা এসএইচজি গ্রুপ, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য এই অভিযান। তো এই কারণেই আজকে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের হচ্ছে। তো এখানেও আজকে আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্টে, সদর আরবান ওয়েস্ট ডিস্ট্রিক্টে এখানে হচ্ছে আমাদের। তো আমাদের সমস্ত জায়গায় এই, এই অভিযানটা শুরু হবে। প্রায় তিন মাস ব্যাপী, দু মাস ব্যাপী এই অভিযান চলবে। তো সেই কারণে আজকে এখানে সমস্ত যারা এসএইচজি গ্রুপ এবং আমাদের পার্টির অন্যান্য কার্যকর্তা তাদের।